বড় বড় আল্লাহ আমার প্রিয় বান্দা যারা, ওদের সিনার মধ্যে এলেমের নূর দিব। তবে আপনার চাইতে হবে। আল্লাহ নবী কয় কেমনে চাবো? আমি শিখাই দিই কেমনে চাইবেন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। ও আল্লাহ এলেম বাড়ায় দাও, এলেম বাড়ায় দাও, এলেম বাড়ায় দাও। আল্লাহর কাছে চাইবেন আর আমি দিব। মাঝে মাঝে আমি এলেমের দরজা খুলে দিয়া বান্দার সিনার মধ্যে এলেমের নূর এমন ভাবে দিব। এর একটু অংশ পাইছেন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি। আমাদের মাদ্রাসা লাইনে 6 ক্লাস পর্যন্ত পড়ছেন, বাকি আর কিতাব পড়েন না, কাফিয়া পর্যন্ত পড়িয়া হঠাৎ করে মাথার মধ্যে ঢুকছে আল কালেমাতুল লফজুন উজিয়ালি মানান মুফরাদান ভরলে কি হইব? একজনে কয় এটি পড়তে পড়তে মালিকের পাওয়া যাইব। হাজী ইমদাদ চিন্তায় পড়ে গেল, আমার মালিককে, মালিকের কেমনে পাই? মালিককে ওদিকে মাথা ঢুকে গেছে, ব্রেন ঘুরে গেছে, এখন আর পড়া ভাল লাগে না, মালিকের দরকার। হাজী ইমদাদ পাগলের মতো হয়ে গেল। স্বপ্নের মধ্যে দেখায় এমনে ভাবি না, মালিকের সাথে যার পরিচয় আছে তার কাছে যা। মালিকের সাথে পরিচয় আছে একজন আল্লাহর বান্দা, আহলুল্লাহ, ওলি কামিল, নূর মুহাম্মদ জানজা নবী রহমাতুল্লাহ আলাইহি। যাও তার কাছে যাও, কোথায় গেলে পাবো? অমুক জায়গায় চলে যাও, জানজানাব জায়গায় চলে যাও। হাজী ইমদাদ ওখানে গিয়ে দেখে, যাইতে যাইতে দেখে একটা ছোট্ট ঘরের মধ্যে নূর মোহাম্মদ মক্তবে পোলাভান ভরায়, আলিফ বাতা ভরায়। সালাম দেওয়া মাত্র নূর মোহাম্মদ বলে, আয় ইমদাদ, মেরে দরবার আনে মে ইতনে দের কেউ হুয়া, কাহো আমার কাছে আসতে তোমার তো দেরি হলো কেন? হাজী ইমদাদ চিন্তা করে, আমার নাম জানলো কেমনে? আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। ইমদাদের মনে একটা প্রশ্ন, বড় বুজুর্গের কাছে আমার স্বপ্নে দেখানো হইলে যে মক্তবের হুজুর, নূর মোহাম্মদ চেহারার দিকে তাকায় কয়, কিসের প্রশ্ন করো, হাদিস কি পড়ো না? খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। জমিনের মধ্যে শ্রেষ্ঠ ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়, সেই তো বড়।
সুবহানাল্লাহ। তুমি
এমদাদ আমাকে বাইআত করায় দেন, জাহিরি ইলম যা পাইছি এখন মারেফতের নূর দরকার। হা বলে, তুমি আগে লেখাপড়া শেষ করো, তারপরে আসো, মারেফতের সবক দিব। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি দোয়া নিয়ে বিদায় আবার আসলেন দেশে, আইসা কিতাব পড়বে। আল্লাহর কুদরত, কিতাব খুলে দেখে পৃষ্ঠার মধ্যে কোনো লেখা নাই। হ্যাঁ, কপাল খারাপ, এগুলো বুঝার মতো এই জমিনে মানুষ নাই, বুঝানেরও মানুষ নাই, বিরোধিতা করার মানুষের অভাব নাই। ঠিক নেই? ওই জামগো গ্রামে কয়, লেখতে না জানলো মুসবার জম, লেখতে না পারলো কি পারে, মুছতে পারে। দেখেন না, মাদ্রাসায় টাকা দেয় না, মসজিদে টাকা দান করে না, ওয়াজেও দেয় না, বারবার হিসাব চায়। এরকম বেয়াদব আসেনি? নামাজ নাই, রোজা নাই, কামগো দিল পরিষ্কার। হ্যাঁ, কথায় কথায় অনেক দূরে চলে গেছি, মনে আছে কোথার থেকে গেছি? দরুদের ফজিলত থেকে চলে গেলাম। ওলামায়ে কেরামের জন্য দোয়া করার জন্য বলছিলাম। কেন? কিয়ামত পর্যন্ত নবী আসবেন না, সাহাবা আসবেন না, কেউ আসবেন না, জাতিকে জান্নাতের পথ দেখাবে ওলামায়ে কেরাম। আর কেউ দেখাবে? ওলামায়ে কেরামের কাজই হলো এটা। ওয়াজআলনা মিনহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা, ওয়াজআলনা মিনহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা। ওলামায়ে কেরামের কাজ কি? এই আয়াতে আল্লাহ বলছেন, ডাক্তারের কাজ মানুষের চিকিৎসা করা, ইঞ্জিনিয়ারের কাজ হলো বিল্ডিং তৈরি করা, ওলামায়ে কেরামের আসল কাজ হলো জান্নাতের পথ দেখাবে, উম্মতকে জাহান্নাম থেকে বাঁচাবে। তাহলে আলেম খালি এই কামই করবে, এক অফিসে খাওয়ান দাওয়ানের ব্যবস্থা কে করবে? আল্লাহকে আমি নিজে করব। তুমি বান্দাকে জান্নাতের পথ দেখাও, জাহান্নাম থেকে বাঁচাবার দাওয়াত দাও, তোমার প্রয়োজন মিটাবো আমি আল্লাহ।
আল্লাহু আকবার।
এজন্যই তাকায় দেখেন মহামারী করোনা, গোটা দুনিয়াটা স্তব্ধ। স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, গাড়ি বন্ধ, সব বন্ধ। তাকাইয়া দেখ শুনি রে জাতি, এ জমিনে একটা কোরআনের মাদ্রাসাও বন্ধ হয় নাই, কোন আলেম না খাইয়া মরে নাই। শিক্ষিত কিছু কুলাঙ্গারেরা ট্রিপল মাস্ক লাগাইয়া বসে আছে, করোনা মরবে না। বাবারে করোনায় ধরছে, কাছে যায় না, করোনা। ট্রিপল মাস্ক লাগাইছে, মাস্ক মরার ভয়ে বাবার কাছে যায় না। বাবায় মইরা গেল না, জানাজা হলো, খবরও নেয় না, করোনা। ওই সময় আমার দেশের ওলামায়ে কেরাম টুপিওয়ালারা শত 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 করোনার লাশ নিজের হাতে ধইরা কাঁধে নিলেন, গোসল করাইলেন, কাফন পরায়া জানাজা পড়াইলেন, কবরে দাফন করলেন। একজন হুজুরেও করোনায় মরে নাই। একদল আসে, আর এক দল ভাগে, আর এক দল ভাগে, আর এক দল আসে। ঠিক নেই? হুজুরগো কোনো টেনশন আছে? চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, এমপির মেয়াদ শেষ, আমগো হুজুরগো চেয়ারের তো কোনো মেয়াদই নেই। কি কে আওয়ামী লীগ কে বিএনপি আমগো জানারও দরকার নাই। আমরা আগেও বাদশা, এখনো বাদশা, ভবিষ্যতেও বাদশা। বেদবি করলেই ভোর রাত্রে লাইন লাগাই তোমার সাজিমের সাথে সাইজ হয়ে যাবে সব সাইজ। চরমোনাইয়ের মাঠে বলে আসছিলাম, লাফাইস না, আলেমদের সাথে বেয়াদবি করলে কি হয় বুঝা শুনে লাভ দিবি, গাড়ি রেডি রাখ, পালানের পথ খুঁজা পাবি না, সাবধান। আল্লাহ হেদায়াত দান করুন। আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, ঠিক নেই? খবরদার। সূরা আলে ইমরানের এক আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, নবীজির একটি হাদিসের অংশ পড়েছি। আপনারা যদি দোয়া করেন, আল্লাহর দয়া হলে ইনশাআল্লাহ আয়াত ও হাদিসের আলোকে সহি তরিকায় সহি নিয়তে সহি কিছু কথা বলার ইচ্ছা করেছি, আল্লাহ তৌফিক দান করেন।
তরজমাটা বলে নেই, এরপরে কিছু ব্যাখ্যা সামান্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ, হে মুমিন, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো হক আদায় করে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হইয়া মরণের বিছানায় যাবা না। নবীজি বলেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান হে উম্মত, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। আল্লাহর আদালতে দাঁড়াইয়া দায়িত্বের কারণে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে, সাবধান। নবীজি হাদিসটা বলার পরে সাহাবায়ে কেরামের মধ্য থেকে একজনে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কে দায়িত্বশীল কার উপরে? নবীজি বললেন, অধীনস্থদের যিনি গার্ডিয়ান হবেন তিনি দায়িত্বশীল অধীনস্থদের জন্য। যেমন সন্তান মা বাবার অধীন, প্রত্যেক মা বাবা সন্তানের দায়িত্বশীল। স্ত্রী স্বামীর অধীন, প্রত্যেক স্বামী স্ত্রীর দায়িত্বশীল। মসজিদের মুসল্লিগণ ইমাম ও খতিবের অধীন, মসজিদের ইমাম ও খতিব মুসল্লিগণের দায়িত্বশীল। একজন ছাত্র শিক্ষকের যত ছাত্র ছাত্রী আছে এদের দায়িত্বশীল শিক্ষক শিক্ষিকা। একটা ওয়ার্ডের দায়িত্বশীল একজন মেম্বার, ইউনিয়নের দায়িত্বশীল চেয়ারম্যান, গোটা দেশের দায়িত্বশীল সরকার, গোটা মুসলিম উম্মতের দায়িত্বশীল উলামায়ে কেরাম। মসজিদের দায়িত্বশীল কমিটি, মুসল্লিদের দায়িত্বশীল ইমাম ও খতিব। তা কমিটি কেন? কমিটি হইল মসজিদের দায়িত্বশীল, এটারে কয়তলা বানাবে, মুসল্লিদের ক্ষতি না হয়, ফ্যান লাগবো, এসি লাগবো, মাইক লাগবো, এই দায়িত্ব মুসল্লির, আরে কমিটির। আর মুসল্লিদের ধর্মীয় লাইনে কি প্রয়োজন কি না প্রয়োজন এ বিষয়ে কথা বলবে মুসল্লিদের দায়িত্ব ইমাম ও খতিবের। কিন্তু এখন ভাগ্যের নির্মম পরিহাস, মুসল্লি দূরের কথা, কমিটি দূরের কথা, মসজিদ দূরের কথা, এখন টোটাল কমিটি বাহাদুরি করে ইমাম খতিবের উপরে, মুসল্লি শুদ্ধা। কথা ঠিক নেই? কারণ কি? শিয়ালের হাতে মুরগি আমানত। কার হাতে মুরগি আমানত? শিয়ালের কাছে মুরগি আমানত দিলে থাকবে?
শিয়াল কয় দোয়া চাই মাফ চাই, মুরগি ফ্যাটের ভিতরে গিয়া কিমা হয়ে গেছে, এটা আর ফেরত দেওয়া যাবে না। তো শিয়ালের হাতে মুরগি আমানত রাখলে যা হয়, সুদখোর ঘুষখোর বেনামাজির হাতে মাদ্রাসা মসজিদের চাবি দিলে তাই হয়। সুদখোর ঘুষখোর বেনামাজির হাতে ধর্মের চাবি দিছে জিবরাইল। কথা বলেন, কারা দিছে? আমরা হুজুরেরা। কারা দিছে? জিনেরা, ফেরেশতারা, কারা? আমরা কইতে লজ্জা লাগে? ভোটের আগের রাত্রে পায়খানা খাইছেন টাকার নামে চোরের মতো ভোর রাত্রে, লজ্জা লাগে নাই? বাথরুমে গিয়ে 10 গ্রাম পায়খানা খাইও, এরপরে শরণখোলা বাজারে গিয়ে হালাল সাবান দিয়ে কুলি করবা, গন্ধ শেষ। আর ভোটের আগের রাত্রে যারা টাকা খাইছো চোরের মতো গোপনে, জাহান্নামের আগুন ছাড়া এ গন্ধ যাবে না, লিখে রাখো। মাইয়ার হক আদায় করতে পারে না, বউয়ের হক আদায় করতে পারে না, ছেলের হক আদায় করতে পারে না, এরা জনগণের হক আদায় করবে কেমনে? এত সোজা। দিল্লি বহুত দূর হে। জিন্দগি মে বন্দগি তো কর नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा, शाह दौलत सब फकीर गर नेक नहीं, शाह दौलत सब फकीर गर नेक नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা है, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা है, জিন্দগি মে বন্দগি কুন বন্দগি, বন্দগি বে জিন্দগি শর্মিন্দগি। দায়িত্বশীলরা কিয়ামতের ময়দানে দায়িত্বের কারণে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। আরেকজন সাহাবী দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো অধীনে কেউ নাই, আমিও কারো অধীনে নাই, মা নাই, বাবা নাই, ছেলে নাই, মেয়ে নাই, আমি একা, আমার দায়িত্ব কি? আমি কি দায়িত্বশীল? নবীজি বললেন, হ্যাঁ, আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল। কিয়ামতের ময়দানে আল্লাহ সব অঙ্গ প্রত্যঙ্গের হিসাব নিবেন। দুইটা হাত দিছেন, দুইটা চোখ দিছেন, দুটো কান দান করেছেন, এগুলোর আলাদা আলাদা ডিউটি আছে। আল্লাহ কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে, হাত যেই কাজের জন্য দিছি ওই কাজ করছো কিনা জবাব দে। চোখ দুইটা যেই কাজের জন্য দিলাম ওই কাজ ঠিক মতো পালন হয়েছে কিনা জবাব দাও। কিয়ামতের ময়দানে আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন, অনেক গুনাহগারেরা শাস্তির ভয়ে মিথ্যা কথা বলিয়া বলবে, হ্যাঁ করেছি দায়িত্ব পালন। আল্লাহ তো জানেন। আল্লাহ সাথে সাথে জবানটাকে বন্ধ করে বলবে, হাত কথা বল। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দস্ত গুয়াত মঞ্চুনি দুজদিদাম লব্ব গুয়াত মঞ্চুনি বুসিদাম চশম গুয়াত চিদাম গমজা হারাম গোশ গুয়াত চিদাম সামরুল কালাম। হাতকে বলবে, হাত কথা বল। আপনার হাত কথা বলতে পারে? পারে? আল্লাহ যদি অর্ডার করেন পারবেনি? বলেন বলেন। এখান থেকে একটা সবক নিয়ে যান, ভালো করে মনে রাখবেন, কানে ওয়াজ দিবেন না, বাস্তবে খেয়াল করেন একটা পয়েন্ট। দুনিয়ার সব মানুষের বিবেক যেটাকে বলে হবে না, অন্তরে আকীদা রাখতে হবে আমার মাওলার কুদরতে সেটা হবে। মরা গেছে কথা বলতে পারেনি, ওই জিগান তো বাসেরে কেমন আছো?
আন্দাজি ঢিল মারলে হইব? মরা গাছে কথা বলতে পারে না, এটাই সত্য, এটাই বাস্তব। কিন্তু মুমিনের আকীদা হলো আল্লাহ যদি কুদরতের ক্ষমতা দেয়, বলেন রহমতের নবী মরা খেজুর গাছের সাথে ট্যাগ লাগাইয়া খুতবা পড়েন। হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল, না নতুন একটা মিম্বর বানাবো, এটা বাদ। বুখারীর ইবারাত। খেজুর গাছ মানুষে যেমন কান্না করে এমন কান্নার আওয়াজ। নবীজি এসে জিজ্ঞাসা করলেন, এই খেজুর গাছ কাঁদো কেন, কি চাও? আমি নবী দোয়া করি তো তাজা হয়ে যা, খেজুর আসবে, উম্মতেরা খাবে। কয় না না, তো কাঁদো কেন? আপনার বিরহের বেদনা। কি চাও? খেজুর গাছ বলে, নবীজি আমাকে এখন জানাজা পড়াবেন এবং এখানে দাফন করবেন, কিয়ামতের দিন আমি আপনার সাথে জান্নাতে থাকব। উস্তুনে হান্নানা আজ হাজরে রসুল নালামি জাদ হামচুয়ার বাব উকুল। মরা গাছে কথা বলতে পারে না, এটাই সত্য, তবে আল্লাহর কুদরতে পারে। পারে না? পারে না। নদীর মধ্যে পানি নাই, অনেক বছর নদী শুকনা, অনেক।